সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য নতুন করে প্রশ্ন কাঠামো দিয়েছে। ধারাবাহিকভাবে আমি সকল বিষয় দিয়েছি। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথমত প্রশ্ন কাঠামোটা দেখব, তারপর আমরা নমুনা প্রশ্নটা দেখব। প্রশ্ন কাঠামোতে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, দশ নম্বর, শূন্যস্থান পূরণ থাকবে পাঁচটি, পাঁচটির জন্য দশ নম্বর, বিকল্প নির্বাচন বা শুদ্ধ অশুদ্ধ থাকবে পাঁচটি, পাঁচটির জন্য দশ নম্বর, মিলকরণ থাকবে চারটি, চারটির জন্য হচ্ছে আট নম্বর, অল্প কথা উত্তর মানে সংক্ষিপ্ত প্রশ্ন বারোটি থাকবে, বারোটির মধ্যে থেকে দশটির অ্যান্সার করতে হবে, এটার জন্য তিরিশ নম্বর, প্রতিটার মান তিন করে। বর্ণনামূলক প্রশ্ন থাকবে ছয়টি, ছয়টির মধ্যে চারটির অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, চার আটা বত্রিশ। তো আমরা এবার নমুনা প্রশ্নটা দেখব। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, চতুর্থ শ্রেণী, বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। বহু নির্বাচনী প্রশ্ন আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন, মোট দশটি বহু নির্বাচনী প্রশ্ন এখানে রয়েছে, বহু নির্বাচনী দশটি। তারপরে রয়েছে আপনার শূন্যস্থান পূরণ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ রয়েছে পাঁচটি। এই যে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনারা পেয়ে যাবেন Mathlish Kids Care Facebook পেজে। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পঞ্চম শ্রেণীতে আপনার ছেলে মেয়ে আশা করি যেন এই চ্যানেলের দ্বারা উপকৃত হবে। শুদ্ধ অশুদ্ধ থাকবে পাঁচটি, পাঁচটির জন্য দশ নম্বর, প্রতিটির মান হচ্ছে দুই করে। তারপর হচ্ছে মিলকরণ চারটি থাকবে, চারটির জন্য আট নম্বর, প্রতিটির মান দুই করে। তারপরে থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বারোটি প্রশ্ন থাকবে, যার মধ্য থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে শিক্ষার্থীদের, এবং প্রতিটির মান তিন করে, তিন দশে তিরিশ। বহু নির্বাচনী প্রশ্ন, সরি এই জায়গায় রচনামূলক প্রশ্ন থাকবে হচ্ছিল ছয়টি, ছয়টির মধ্যে থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির মান হচ্ছে আট করে, চার আটা বত্রিশ। এই হচ্ছে আপনার চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয়টি, সেই বিষয়টি নমুনা প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতিটা বিষয়ে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, আপনারা একটু চ্যানেলটি চেক করে দেখতে পারেন। ওকে, আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।